আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন যে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। এই গুপ্ত স্বৈরাচার বলতে আসলে তিনি কাকে বুঝিয়েছেন বা কাদেরকে বুঝিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচক বৃন্দকে শুভেচ্ছা। দেখেন, এটা তো বোঝা যায় দেশের রাজনীতি এখন টালমাটাল, অস্থির, যে কোনো সময় যে কোনো কিছু হলে হতে পারে। আমরা যে এক বছর আগে যে অবস্থায় আমরা প্রত্যেকে এখানে যে তিনজন আছি তারা এবং আমাদের বাইরেও যারা আছে সব দলগুলো মিলে একটা দলকে উৎখাত করার জন্য এবং তার সাথে যারা ছিল তাদেরকে উৎখাতের জন্য আমরা জীবন মরণ পণ করে আমরা কিন্তু এসেছি। অনেকেই অনেক কিছু হারিয়েছে আমাদের মধ্যে। সেইখানে আমরা মনে করেছিলাম যে দেশে গণতন্ত্রটা অন্তত মজবুত হবে, ফেরত আনা যাবে। কিন্তু আমরা এক বছরও দেখি যে যেখানে তিমিরে ছিলাম আমরা এখনও তিমিরেই আছি। যে পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচন না হবে সেই পর্যন্ত আমরা বলতে পারি না যে আমাদের ভাগ্যে কি আছে। তো সেই জন্য যেহেতু একটা নির্বাচনের বর্তমান সরকার একটা ডেট দিয়েছে, সেই টাইম লাইনের মধ্যে নির্বাচনটা না হলে দেশে অনেক কিছু ঘটতে পারে, সেটা আমরা আগে থেকে অনুধাবন করে আমাদের কিন্তু একটাই কথা ছিল যে একটা নির্বাচিত সরকার আসুক। তো সেই নির্বাচিত সরকার আসার জন্য যারা বাধা, আমরা কিন্তু তাদেরকে সচেতন করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এই কথা বলেছে যে আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, আমাদের মধ্যে যদি সমস্যা থাকে, বিভেদ থাকে, তাহলে কিন্তু গুপ্ত স্বৈরাচার আসতে পারে। গুপ্ত স্বৈরাচার Bangladesh কিন্তু এই প্রথম বলছেন তা না, গুপ্ত স্বৈরাচার আগেও এসেছে, যখন এসেছে তখন সেটা প্রকাশ্য হয়েছে, আসার আগে কিন্তু সেটা গুপ্তই থেকেছে। তো ঠিক এরকমই যে যাদেরকে বুঝিয়েছেন আপনিও বুঝেন, আমিও বুঝি, আমার সহ আলোচক বৃন্দরাও বুঝেন।
আমাদের দর্শকদের বুঝতে একটু কষ্ট হচ্ছে, যদি একটু দর্শকদেরকে বুঝিয়ে বলেন।
তো সেটা যদি আপনি সরাসরি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের কাছে প্রশ্ন করতেন তাহলে ভালো হতো, উনি আপনাদের বুঝিয়ে বলতো। আমি এটাই বলতে চাই, কাউকে যে কোনো কিছুকে রাজনীতিতে প্রথমেই নাম ধরে বলা উচিত না, কারণ রাষ্ট্রবিজ্ঞানকে এই জন্যই বিজ্ঞান বলা হয় যে বিজ্ঞান অনেক কিছু চেঞ্জ হতে পারে। তো এই যে রাষ্ট্র নিয়ে কাজ, রাষ্ট্রের যে জায়গাটা একদম সুনির্দিষ্ট আপনি কোনো সংজ্ঞা দিতে পারবেন না। ওই সুনির্দিষ্ট সংজ্ঞা নাই বলেই কিন্তু ওই একটা জায়গায় বলা হয় by the people, of the people and for the people. তো সেই জায়গা থেকে আমরা যদি বলতে চাই, আমরা যারা for the people by the পিপলের জন্য যুদ্ধ করছি তাদের একরকম ব্যাপার, আর যারা যুদ্ধ করার জন্য যারা বাধা দিচ্ছে এবং তারা সরব এখন Bangladesh এ, সেটা কিন্তু আমাদের দলের আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, শুধু তাই না, এটা অন্যরাও অনেক সময় বলছেন। তো আমরা সেই দিনটা
এই গুপ্ত স্বৈরাচার কি আপা, যদি আমরা জুলাই অভ্যুত্থানের কথা বলি, জুলাই অভ্যুত্থানের পক্ষে যে শক্তিগুলো আছে আবার বিপক্ষে যে শক্তিগুলো আছে, গুপ্ত স্বৈরাচার আসলে পক্ষের
অবশ্যই বিপক্ষের শক্তিরাই অবশ্যই আছে, সেই বিপক্ষের শক্তির সাথে আরো কিছু শক্তি এক হচ্ছে, এক হয়েছে। এইখানে জিনিসটা কি, আমি আর আপনি যদি ওপেন শত্রুতা করি তাহলে কিন্তু আমরা দুইজনেই দুইজন সম্পর্কে আইডিয়া থাকে, কিন্তু যদি একদম সাইলেন্ট শত্রু থাকে তাহলে কিন্তু তার সম্পর্কে আইডিয়া করা যায় না। এবং যত ক্ষতি পৃথিবীতে, যত বড় বড় ক্ষতিগুলো কিন্তু সাইলেন্ট শত্রু দ্বারা হয়, যত বড় বড় ধ্বংসযজ্ঞ সব সাইলেন্ট শত্রু দ্বারা হয়। সেই জন্য এখানে বোঝানো হয়েছে যে আমাদের যে জানা শত্রু তাদের সাথে সাইলেন্ট শত্রুরা কতটুকু এক হয়েছে, কতটুকু তারা ফিল্ডে কাজ করছে, সেটা আমাদের বিভেদ যদি দূর না হয়, আমরা যদি একতাবদ্ধ না হই, শুধু যে উনি আমাদের দলের সঙ্গে মিটিংয়ে বলতে হয়, উনি তো বক্তব্য রাখছেন জাতির উদ্দেশ্যে, উনি কিন্তু সবাইকে এই কথাটা বলেছেন। আমরা এখানে যে তিনটা দল আছি তারাও কিন্তু এর ভেতরেই পড়েন, কারণ আমরাও যদি এইখানে বিভিন্ন কিছু নিয়ে যদি চরমভাবে দ্বন্দ্বে জড়িয়ে যাই তাহলে কিন্তু ওই গুপ্ত স্বৈরাচাররা প্রাধান্য পাবে, তাদের কাজ করতে সুবিধা হবে।
জি জি
এই কথাটাই আমাদের নেতা বোঝাতে চেয়েছে।
জি জি আমি একটু ফুয়াদ ভাইয়ের কাছে আসি। ফুয়াদ ভাই, এটি কাকতালীয় কিনা জানি না, আজকে যখন তারেক রহমান গুপ্ত স্বৈরাচারের কথা বললেন তখন আজকে প্রধান নির্বাচন কমিশনের কথা বলেছেন একটি নির্বাচন কর্মকর্তা সম্মেলনে। তিনি বলেছেন, কোট আনকোট যদি আমি বলি, Bangladesh এ কাজ করা খুবই ডিফিকাল্ট, পার্টিকুলারলি যে অবস্থার মধ্যে দিয়ে দেশটা যাচ্ছে, আপনি কাজ আদায় করে নেওয়া কিছু কিছু পক্ষের লোকের জন্য খুবই অসুবিধা, খুবই খুবই সুবিধা, আর বেশিরভাগ লোকের জন্য ডিফিকাল্ট। এই সিচুয়েশনে এখন দেশ দাঁড়ায় আছে। এই যে ডিফিকাল্টের কথা বলছেন, তিনিও এক ধরনের অস্বস্তির কথা বলছেন এবং তিনিও একটি পক্ষের কথা বলছেন, কি বুঝাইতে চাচ্ছেন আসলে? আর গুপ্ত স্বৈরাচার যে তারেক রহমান বলেছেন, অনুমান করতে পারছেন আসলে কাদেরকে বলছেন?
ধন্যবাদ। মনিয়াপা বলা তো একটু মুশকিল, এগুলোর তাফসির টাফসির বলা টলা। আমরা ধারণা করে অনেকগুলো কথা বলতে বলতে পারি আর কি। একটা তো হইতে পারে ধরেন awamileague কে মিন করছে, প্রথম কথা যে পালিয়ে যাওয়া যারা স্বৈরাচার আছে এবং পালিয়ে গিয়েও তারা তো আসলে পালিয়ে নেই। এস আলমের সাথে মিটিংয়ের পর থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে আওয়ামী উৎপাত, নিউ ইয়র্ক থেকে শুরু করে ঢাকায় ঝটিকা মিছিল, কয়েকশত লোক আপনার গ্রেফতার হয়েছে ইতিমধ্যে এবং ভাড়া খাটা আর কি কর্মচারী, এদেরকে বিভিন্ন জেলা থেকে কিন্তু ভাড়ায় আনছে এবং হাজার হাজার টাকা এখানে খরচ করা হয়েছে। এবং সবচেয়ে বড় উদ্বেগজনক হচ্ছে যেই ছেলেটাকে, যুবলীগের যেই লোকটাকে গ্রেফতার করা হলো নিউ ইয়র্কে, সে বের হবার পরে হাসিনা তাকে ফোন দিয়ে কথা বলছে। মানে এর মানে হচ্ছে যে হাসিনা কোন লেভেলের হিউব্রিস সিনড্রোমের রোগী, সাইকোপ্যাথ, প্রপার নার্সিসিস্ট। এখানে আমার কলিগ ডাক্তার আছেন, উনি এগুলো বলতে পারবেন আর কি, যে মানে অন্য মানে একটা স্যাডিস্ট ক্যারেক্টার, যে কাউকে যেন অক্ষত ফেরত না দেয়া হয়, এরকম বলা হচ্ছে আর কি। তো আমার মনে হয় যে এই যে ক্রাইসিসগুলো তৈরি করবার জন্য চেষ্টা করা হচ্ছে এবং যেহেতু আইসিটিতে বিচারটা চলছে বেশ তার নিজস্ব গতিতে, এবং ধারণা করা হচ্ছে আগামী মাস নাগাদ হয়তো হাসিনার আপনার রায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আরও গুরুত্বপূর্ণ যারা আওয়ামী লীগের ক্রিমিনাল গ্যাং মেম্বার ছিল। আর এর ভিতরে দেখেছেন যে হাসিনার অনেকগুলো ফোনালাপ ফাঁস হয়েছে। তো এই ফোনালাপ ফাঁস হওয়া, আগামী মাসে শেখ হাসিনার ধরেন যাবজ্জীবন মৃত্যুদণ্ড কোনো একটা রায় যদি হয় তার এই গণহত্যার জন্য, সেটা নিয়ে সার্টেনলি সে তো প্রচণ্ড উদ্গ্রীব আছে। এই সিচুয়েশনকে পুঁজি করে অরাজকতা তৈরি করবার যে চেষ্টা করা হচ্ছে, আমার ধারণা উনি এই বিষয়টাকে হয়তো অ্যাড্রেস করে থাকতে পারেন।
প্রধান নির্বাচন কমিশনারের যে অস্বস্তির কথা আজকে বলেছে, এটাকে কিভাবে দেখছেন?
প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমাদের সাথেও মিটিংয়েও আমরা দেখেছি যে উনি চ্যালেঞ্জের কথা বলেছেন এবং এগুলো আমরা নিজেরাও বিভিন্ন ফর্মে বিভিন্ন সময় বলেছি। Bangladesh এর নির্বাচনের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার 2001-এর পরে ইনফ্যাক্ট ভালো কোনো নির্বাচনের মেমোরি নাই, সে ইলেকটোরাল ডিমেনশিয়া যদি বলি আর কি, যে একটা ভালো নির্বাচন করেছে এমন কর্মকর্তা আপনি নির্বাচন কমিশনে খুঁজে পাবেন না। 2008-এ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে বিএনপিকে হারানোর জন্য, তারপর 14-তে একতরফা, 18-তে রাতের ভোট, 24-এ ডামি। তাহলে ভালো নির্বাচন করার কোনো এক্সপিরিয়েন্স কিন্তু গত 20-25 বছরে নাই। এবং এই বিষয়টা আমরা খোলামেলা নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, ওনারাও বোধ করছেন যে ভালো নির্বাচন কর্মকর্তা ওনারা পাচ্ছেন না, যারা আসলে জানেন যে সুষ্ঠু নির্বাচনটা কি। কারণ যারা সুষ্ঠু নির্বাচন করছেন তাদের বয়স হয়ে গেছে, রিটায়ারমেন্টে চলে গেছেন, অথবা আওয়ামী লীগের আমলে ফোর্স রিটায়ারমেন্টে দিয়ে দেওয়া হয়েছে। আর এর ভিতরে হলো সাবেক ছাত্রলীগ, awamileague, যুবলীগের রিক্রুটমেন্ট হয়েছে। তো এই সংকটটা আছে। আমরা ওনাকে পরামর্শ দিয়েছি যারা রিটায়ারমেন্টে চলেও গেছেন এমন নির্বাচনী কর্মকর্তা যারা বেঁচে আছেন তাদেরকে চুক্তিভিত্তিক 6 মাসের জন্য নির্বাচনী দায়িত্বে ফিরিয়ে আনা যায় কিনা। তো এই সংকটটা তো আছে। এবং দেখেন যে নিউ ইয়র্কে প্রোটোকল অফিসার যা করলো, সরকারের কর্মচারী, তার তো নিউট্রাল থাকার কথা ছিল, তিনি যেভাবে এই সরকারকে বিব্রত করলেন, মির্জা ফখরুলের মতো এত সম্মানিত একজন রাজনৈতিক নেতাকে যেভাবে টেনে হিচড়ে মানে বিদেশের মাটিতে সুটটাই পরে গেটের ব্যাপারে বিভ্রান্ত করলেন, সে যে গেট দিয়ে বের হবে সেটা bnp জামাতকে অন্য গেটের কথা বলছে, আওয়ামী লীগের লোকদেরকে বলছে কোন গেট দিয়ে বের হবে তারা আসলে, এবং এই যে হেনস্থা করবার পরিবেশ করে দিলেন। তো এই যে সরকারের ভিতরে একটা গুপ্ত গুপ্ত awamileague লুকায় আছে, গুপ্ত স্বৈরাচার লুকায় আছে, যারা সরকারকে বিব্রত করছে এবং নির্বাচনের ডিউটিতে বিব্রত করবে। মাঝখানে আমাকে আমলাতন্ত্রের গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিরা বলেছেন, এই যে awamileague জাতীয় পার্টিকে যদি নির্বাচনে নিষিদ্ধ না করা হয় তাহলে কিন্তু আপনার এলাকায় এলাকায় নির্বাচনী বিশৃঙ্খলা তৈরি হবে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলো সিরিয়াসলি রিয়্যাক্ট করবে। তখন দেখা যাবে এই ডিসিএসপিরাই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তির পিটাবে, আইনশৃঙ্খলা বাহিনী তার দায়িত্ব পালন করতে হবে, দুনিয়াকে দেখাইতে হবে যে আমরা ভালো নির্বাচন করতেছি।
জি, এই প্রসঙ্গ,
তাহলে এই একটা টোটাল ক্যাওয়াস কিন্তু আছে, যদি এটাকে ডিসাইসিভলি রাজনৈতিক দলগুলো ঐকমত্যের ভিত্তিতে ডিল না করে, নির্বাচন কমিশন অ্যাড্রেস না করে।
জি।